বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো ভাদ্র মাসে তালের সিজন, তাল দিয়ে আমরা নানা রকম পিঠা তৈরি করে থাকি। তেল দিয়ে পোয়া পিঠা, অনেক রকমের পিঠা তৈরি করে তাল দিয়ে। তো আজকে আমি তেল ছাড়া একদম খুবই সহজে অল্প কিছু উপকরণে একদম ঘরেই মেহমান আসলে ঝটপট তৈরি করে দিতে পারবেন তালের এই দুই রকমের পিঠা রেসিপি। আপনি একভাবে তৈরি করলে দুই রকমের পিঠা হয়ে যাবে। তো খুবই সহজ, এটা ইজিভাবে তৈরি করবেন। তো চলুন শুরু করি। আমি এখানে তালের পিঠা বানানোর জন্য একটা তাল নিয়েছি। এই তালটা প্রচুর মিষ্টি, অবশ্যই একটু মিষ্টি পরিমাণও ভালো তাল নিতে হবে। এই তালটা এখন খুব সহজে আমার মা এটার থেকে রস বের করে দেবে। আমরা সবাই তালের পিউরি কম বেশি বের করতে পারি, তো এটা আর দেখালাম না, ভিডিও অনেক এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা প্যানে দিয়ে দিলাম সুজি। আমি এখানে এক বাটি সুজি দিয়েছি। সুজিটাকে আগে আমি 2 মিনিটের মতো একটু ভেজে নেব। এরপর আমি চালের গুঁড়া, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি আরও এক বাটি পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি চালের গুঁড়া এবং সুজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো আমি কিন্তু চালের গুঁড়াটা একটু বেশি দিছি সুজির থেকে। যখন দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে তখন আপনারা এটা ঢেলে নেবেন একটা প্লেটে। এরপর আমি প্যানে দিয়ে দিলাম তালের যে পিউরিটা বের করছিলাম সেটা, এখানে আমি এক বাটি পরিমাণ দিলাম। এটা খুব সুন্দর করে সেকে নিতে হবে কিন্তু। এরপর একদম ঘনত্বভাবে এটা বের করছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই আপনারা যতটুকু বানাবেন সেটার উপরে নির্ভর করে দিবেন। আমি এখানে 1 কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দিলাম, কারণ আমি যতটুকু বানাবো ততটুকুর জন্য তো যা লাগবে আর কি। এরপর আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এরপর আমি 3-4 মিনিট তালটাকে একটু জাল দিয়ে নিব। এখানে আমি দিয়ে দিলাম তারপর নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেলটা কোড়া দিছি, আপনারা চাইলে শুকনো নারকেল বাজার থেকে কেনা বা ডিপ ফ্রিজে থাকলে সেটাও দিতে পারেন, কিন্তু সব থেকে ভালো স্বাদ পাবেন আপনারা এই শুকনো ইসের সাথে সাথে যেটা দেয় ফ্রেশ নারকেলটা, ওটা দিলে বেশি মজা পাবেন। এরপর আমি অল্প অল্প করে সেই চাল এবং সুজির চালের গুঁড়া সুজিটা ভাজছিলাম সেটা দিয়ে দিব। সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নেব, একদম একটা রুটি বানানোর মতো ডোর মতো তৈরি করব। তো এখানে কিন্তু আমার যেই হয়েছে এতে কিন্তু হবে না, আমি নেড়ে চেড়ে এখানে তারপর কিছুক্ষণ আগে মিশিয়ে নেব। খুবই এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। এই আপনি দেখতেই পারতেছেন যে আমি কিভাবে হাত দিয়ে করতেছি। তো আমার এটা কিন্তু হয়নি। এখানে আমি দিয়ে দিলাম এখন লিকুইড দুধ, কারণ আমি যে পর্যায়ে আনছি এটা ড্র হবে না, শক্ত হয়ে যাবে একদম। আর শক্ত হলে কিন্তু আপনি যে পিঠা তৈরি করবেন সেটা ফেটে যাবে, পারফেক্ট হবে না। সেজন্য আমি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধও দিতে পারেন, তবে দুধ দিলেই হবে, লিকুইড বা যা দেন, কিন্তু গুঁড়া দুধ দিলে কি হবে, এটা আপনার এই পর্যায়ে পানি দিয়ে দেওয়া লাগতে পারে। আর লিকুইড দিলে আর পানি দিতে হয় না। তো দেখুন একদম আর ডোর মতো হয়ে গেছে এটা রুটি বানানো যেমনি। তো আমি এখন চুলার জালটাকে নিভিয়ে নেব, এটাকে একটা প্লেটে আমি ঢেলে নেব। একটু চুলার মানে আমি এখন হাতে ঘি মাখিয়ে নিলাম, অবশ্যই কিন্তু এ পর্যায়ে ঘি মাখবেন। আর এই ডোটা কিন্তু আপনারা একদম ঠান্ডা করে সেনতে যাবেন না, গরম থাকা অবস্থায়, হালকা গরম থাকা অবস্থায় আপনার হাতে সয় সে অবস্থায় কিন্তু এটাকে আপনারা মথে নিতে হবে। খুব সুন্দর করে ঘি মাখিয়ে আমি মথে নিলাম, একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি এখন যে প্লেটে এই পিঠাগুলো তৈরি করে রাখবো সেই প্লেটের ভিতরেও ঘি মাখিয়ে তারপর নিব, যাতে এই পিঠাগুলো লেগে না যায় যখন আমি বানিয়ে বানিয়ে রাখবো। তো এখন আমি একটু একটু করে লেচি হাতে নিব, তারপর এভাবে আপনারা স্ক্রিনে দেখেই বুঝতেছেন আমি কিভাবে হাতের তালায় রেখে ডলা দিচ্ছি। বাস আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো আরও ছোটো ছোটো করে তৈরি করতে পারেন, আবার চাইলে আরও বড় করেও তৈরি করতে পারবেন, আপনার মানে ইচ্ছা আপনি কেমন করে তৈরি করবেন আর কেমন করে খাবেন। তো এই একইভাবে আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। তো আপনারা দেখতেছেন আমি কিভাবে তৈরি করতেছি, খুবই সহজ এটা। আমার এই সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করতে কিন্তু অল্প সময় হয়ে গেছে, আর ছোট ছোট করে যদি তৈরি করেন তাহলে একটু সময় বেশি লাগবে। খেতে যদি চান তাহলে তো এতটুকু সময় দিতেই হবে। এটা যে কি পরিমাণ টেস্ট আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো দেখুন আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আমি এখানে এখন এই পিঠাগুলোকে কিছুটা পিঠা আমি ভাপাবো আর কিছুটা পিঠা আমি রান্না করব। এখন আমি নিয়ে নিয়েছি একটা যে আমরা ছাঁকনির মতো আছে এগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রাইস কুকারে বা কুকারের যে ইগুলো আছে ওইগুলো দিয়ে তারপর কুকারে ভাপাতে পারেন। আমি এটা কুকারে করব না, আমি পাতিলে ভাপাবো। সেজন্য আমি এই যে পোলার চাল ধোয়ার যে ইগুলা স্ট্যান্ডগুলো ওইগুলোর ভিতরে ঘি মাখিয়ে নিলাম। এরপর আমি এক এক করে পিঠাগুলো খুব সুন্দর করে এখানে দিয়ে দেবো। আর এই পিঠাগুলো আপনারা বানায় রাখলেই বুঝতে পারবেন পিঠাগুলো শক্ত হয়ে যায় আর ভাঙার কোনো চান্স থাকে না। আমার একটা পিঠাও একটুও ভাঙে নেই, অর্ধেকগুলোর বেশি আমি এভাবে দিয়ে দিলাম। তারপর একটা পাতিলে রেখে এভাবে ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। পাতিলে অবশ্যই কিন্তু পানি দিয়ে তারপরে ফুটিয়ে বুঝতেই পারবেন আপনার যখন হয়ে যাবে পিঠাটা তখন দেখলেই বোঝা যাবে পিঠার রংটা চেঞ্জ হয়ে যাবে। তো আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এরপর আমি 500 গ্রাম দুধ একটা প্যানে দিয়ে দিলাম। এখান থেকে একটু দুধটা গরম করে নেব সবার আগে। যখন দুধটা বলক আসবে তখন কিন্তু এখান থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে নেব। আপনারাও কিন্তু এই পদ্ধতিটা গ্রহণ করবেন, তারপর দেখবেন আমি দুধ দিয়ে কী করি। দুধটা ওঠানোর পরে আমি এখানে দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দেবেন, কারণ আমরা যে ডো তৈরি করছি ওইখানে কিন্তু চিনি দেওয়া ছিল। এখানে কিন্তু আমি মাত্র 2 চামচ চিনি দিয়েছি, এই দুধে যতটুকু চিনি লাগবে। এরপর আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা কিন্তু দারচিনি, এলাচ এগুলো দিতে পারেন, আমি ওগুলো দিলাম না, আমার কাছে ওগুলো ভালো লাগে না। এরপর আমি পিঠাগুলো এক এক করে এখানে ছেড়ে দেব। সবগুলো পিঠা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এরপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামের বাড়ি হাঁস মুরগি কিন্তু একটু ডাকাডাকি করে, ভয়েস যখন ওভার করছে তখন কিন্তু চারপাশের অনেক শব্দ, আপনারা অবশ্যই এগুলোটি স্কিপ করবেন। এরপর দেখুন ঢাকনা তুলে আমি প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি যে দুধটা রাখছিলাম সেই দুধের ভিতরে আমি 2 চামচ পরিমাণ, বেশি দিতে যাবেন না, 2 চামচ পরিমাণ তালের পিউরি দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা দিলে কিন্তু আপনার এই দুধের কালারটা সুন্দর হবে, একদম তালের একটা কালার আসবে, দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু মজা হয়। যেহেতু এটা তালের পুলি পিঠা বলে না যাই বলেন, তালের পিঠা, তালের রস না দিলে কিন্তু হবেই না। তারপর আমি লাস্ট যেটা দিব সেটা হলো নারকেল কুড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কুড়া কিছুটা দিয়ে দিলাম। এরপর আমি আরও 3-4 মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে রেখে দেব। আমি আরেকটু ঘন করব। এটা আপনারা তৈরি করলে একদম যে এটার যে ইটা, এই যে আপনার এই ঘনত্বটা একদম মালার মতো মনে হয়। আপনারা যখন ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন মনে হবে যে এটা আপনারা মালাই আইসক্রিম এমনভাবেই মজা হয়। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন কি পরিমাণে টেস্ট হয় এটা। এরপর আমি একটা বাটিতে বেড়ে তারপর ডেকোরেশন করার জন্য এখানে আমি আরও কিছুটা নারকেলের কোড়া দিয়ে দিলাম। আর দেখুন মাশাআল্লাহ এই পিঠাটা কত সুন্দর লাগতেছে, দেখলেই লোভ লাগে, এত সুন্দর। তেলের ভাজার থেকে কিন্তু এভাবে ভাপিয়ে আর এভাবে সহজভাবে তৈরি করলে কিন্তু খুবই ভালো হয়। আমি এই পিঠার উপরেও কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা আমাদের বরিশালের ভাষায় এটাকে আমরা গড়গড়া পিঠা বলে থাকি। আর এখন অনেক জেলায় অনেক রকমের নাম, এখন কোন জেলায় কি নাম জানি না। আবার এই যে দুধ দিয়ে রান্না করা হয় এটাকে চুষি দুধ পুলি বা চুষি পিঠাও বলা হয়ে থাকে। তবে চুষি পিঠার সাইজটা ছোট হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই সবার আগে আপনাদের মাঝে চলে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।